Dessert লাভারদের জন্য আজকে হতে পারে এটা বেস্ট একটি ডেজার্ট। ডিম, দুধ, কলা এগুলো যারা খেতে লাইক করে না তাদের জন্য থাকছে আজকে বেস্ট একটি কম্বিনেশন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Banana লাভারদের জন্য আজকে তৈরি করছি ব্যানানা পুডিং। ডিম, দুধ, কলা এগুলো খেতে যারা একদমই পছন্দ করেন না তারাও এটা চেটে পুটে খাবে, এত বেশি মজা হয় এই বানানা পুডিংটা। ইনফ্যাক্ট যে বাচ্চারাও ডিম, দুধ, কলা খেতে চায় না তাদের যদিও এটা একবার বানিয়ে দেন আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে। বিসমিল্লাহ। ফার্স্টে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যানের মধ্যে দিলাম 1/4 কাপ চিনি। এবারে অপেক্ষা করছি চিনিটা মেল্ট হয়ে চিনির মধ্যে কালার আসা পর্যন্ত। যখন চিনিটা মেল্ট হতে শুরু করেছে এবং কালার আসতে শুরু করেছে ওই পর্যায়ে চিনিটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একদম পারফেক্ট একটি কালার আসা পর্যন্ত জাল করে নিচ্ছি। আমি ঠিক ক্যারামেলটা এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও কিছুটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে পারেন। যে মোল্ডের মধ্যে পুডিংটা সেট করব ক্যারামেলটা সঙ্গে সঙ্গে ওই মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি এবং মোল্ডটা ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মোল্ডের তলাতে ক্যারামেলটা খুব ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। যত দ্রুত সম্ভব এই কাজটি করে নিতে হবে, এছাড়া ক্যারামেল কিন্তু খুব দ্রুত জমে যায়। এবারে মোল্ডটিকে এক সাইডে রেখে দিচ্ছি ক্যারামেলটা সেট হওয়ার জন্য। আর এখানে আমি নিয়েছি দুইটি পাকা কলা। আপনারা চাইলে পরিমাপে কম বেশি করে নিতে পারেন, সেই ক্ষেত্রে সব কিছুর মেজারমেন্ট কমিয়ে বাড়িয়ে নিতে হবে। এবারে কলা দুটোকে আমি একটি ব্লেন্ডারের জারে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কলাগুলো ম্যাশ করেও ব্লেন্ডারের জারে দিতে পারেন, তবে কলা যেহেতু অনেক বেশি নরম সেটার কোনো প্রয়োজন নেই, এভাবে দিলেই খুব সুন্দরভাবে ব্লেন্ড করা যাবে। এবারে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম। ডিম কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকবে, ফ্রিজে থাকলে পুডিং তৈরির 1 থেকে 1.5 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। হাফ কাপ চিনিতে আমার কাছে মিষ্টিটা একটু বেশি লেগেছে, কারণ কলাটাও কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল। সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন ঠিক এরকম একটি স্মুথ পেস্ট তৈরি হয়েছে। যদিও বা অনেক ভালো করে ব্লেন্ড করা হয়েছে, তারপরেও এটাকে ছেঁকে নিতে হবে, কারণ কলার মধ্যে অনেক ছোট ছোট দানা থেকে যায়, এটাকে আলাদা করে নিতে হবে। এছাড়া পুডিংটা দেখতে বা খেতেও ভালো লাগবে না। আমি একটি স্ট্রেনারে মিশ্রণটাকে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে দেখুন মিশ্রণের মধ্যে ছোট ছোট কতটা কলার দানা ছিল, এগুলো কিন্তু টোটালি আলাদা হয়ে গেছে। এগুলোকে এবার আমি ফেলে দিব। এইবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। আচ্ছা, অনেকে আমাকে জিজ্ঞেস করেন আপু আমার পুডিংয়ের মধ্যে ডিমের গন্ধ আসে, ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করবেন তাহলে পুডিংয়ের মধ্যে থেকে আর ডিমের গন্ধ আসবে না।
একটি হুইস্ক দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমার পুডিংয়ের মিশ্রণটা টোটালি রেডি। এবার এই মিশ্রণটা মোল্ডে ট্রান্সফার করে নিব। যে মোল্ডের মধ্যে আমি ক্যারামেলটা সেট করতে রেখেছিলাম, ক্যারামেলটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমার হাতের আঙুলে কিন্তু একটুও লেগে আসছে না। যেহেতু মিশ্রণটা আগেই ছেঁকে নেওয়া হয়েছে, এখন আর আমি ছেঁকে নিচ্ছি না। পুডিংয়ের মিশ্রণটা সরাসরি মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে মোল্ডটিকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনাদের মোল্ডে যদি ঢাকনা না থাকে তাহলে একটি সিলভার ফয়েল পেপার দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে নেবেন, যাতে করে পুডিংটা ভাপানোর সময় ভাপের পানিটা মোল্ডের মধ্যে প্রবেশ না করতে পারে। চলে আসলাম চুলাতে। চুলায় একটি প্যানের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়ে স্ট্যান্ড বরাবর আমি পানি দিয়েছি। এবারে পুডিংয়ের মোল্ডটি বসিয়ে দিচ্ছি এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে পুডিংটাকে আমি স্টিম করে নিচ্ছি প্রায় 25 থেকে 30 মিনিটের জন্য। পুডিংয়ের আকারের উপর ডিপেন্ড করে সময়টা কম বেশি লাগতে পারে। আমার এখানে মোটামুটি 30 মিনিটের মতো সময় লেগেছে। 30 মিনিট পরে আমি চেক করে নিচ্ছি। একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা যদি একদম ক্লিন আসে তাহলে বুঝতে হবে এটা ভাপানো হয়ে গেছে। আমার এই পুডিংটা পারফেক্টলি ভাপানো হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে পুডিংটা খুব ভালোভাবে ঠান্ডা করে নর্মাল ফ্রিজেও 1 ঘন্টা রেখে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। তারপরে আমি মোল্ড আউট করে নিচ্ছি। গরম থাকা অবস্থায় পুডিং কখনোই মোল্ড আউট করবেন না, তাহলে কিন্তু পুডিং ভেঙে যাবে। একটি নাইফের সাহায্যে চার সাইড থেকে পুডিংটাকে ভালোভাবে ছাড়িয়ে নিলাম। এবার আমি ডিমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার এসেছে তেমনই পারফেক্ট হয়েছে পুডিংটা। কেটে নেওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মাত্র 2টি ডিম দিয়ে এত বড় সাইজের একটি পুডিং তৈরি করেছি। তাও আবার খেতে যে এত বেশি মজা হবে আপনারা না বানালে বিশ্বাস করবেন না। ডিম, দুধ, কলা তিনটি ফ্লেভার এবং তিনটি স্বাদের কম্বিনেশনে এত সুন্দর একটি ডেজার্ট তৈরি হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং এর স্বাদটা উপভোগ করবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।